আসসালামু আলাইকুম। যারা ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছেন তারা কি কি বিপদে পড়তে পারেন আজকের এই ভিডিওতে বলবো। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আপনি গ্রেপ্তারও হতে পারেন আপনার ফেসবুকের জন্য। দর্শক শ্রোতা, আরও কিছু বিষয় আজকের এই ভিডিওতে আমরা কভার করব যে ফেসবুক আসলে কবে বাংলাদেশে চালু হবে এবং সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে। প্রথমেই আসেন, যারা আমরা ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করছি অলরেডি, সো তাদের জন্য কিছু সতর্কবার্তা আমি দিয়ে নেই। প্রথমত আসেন, আপনারা প্লে স্টোর বাদে যারা অন্য জায়গা থেকে ভিপিএন নিয়েছেন তো তারা কিন্তু বেশি বিপজ্জনক অবস্থানে আছেন, কারণ সেটার কোনো তথ্য নাই। সো তারা আপনার ফোনের সকল ডকুমেন্ট কিন্তু হাতিয়ে নিতে পারে। প্রথম কথা। তার আগে আমি কথা বলার আগে একটা কথা বলে নিই। অনেকে বলবেন যে ভাই আপনি তো এর আগে একটা ভিডিও দেখলাম যে আপনি ভিপিএন দিয়ে ফেসবুক চালানো শেখাচ্ছেন, ভিডিও লাস্টে দেখেছেন, আমি সুবিধা অসুবিধার কথাও বলেছি এবং আমিও ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছি, আমি কিভাবে বিন্দাস আছি বা আপনি কেন বিন্দাস নাই বা আপনার ভয় কোথায়, সে বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করব। দেখেন, আপনারা ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করছেন, ফেসবুকে তো কিছুই নাই বর্তমানে, বেশিরভাগ মানুষই ফেসবুকে নাই, হুদাহুদি যাচ্ছেন, পরবর্তীতে বের হয়ে আসতেছেন, আসলে প্রকৃতপক্ষে আগের মতো মজাটা কিন্তু পাচ্ছেন না। এখন আসেন, আমি ইতিমধ্যে যে কয়েকটা রিপোর্ট পেয়েছি সেই বিষয়গুলো কথা বলি। অনেকের আইডি লক হয়ে গেছে, আইডেন্টি কনফার্মেশন চাইছে, তারা উল্টাপাল্টা ভিপিএন ব্যবহার করেছে। আপনি বাংলাদেশে বসে আপনি ফ্রান্স কিংবা আপনি ইটালি কিংবা সিঙ্গাপুরের ভিপিএন কানেক্ট করে আপনি ফেসবুক চালাচ্ছেন, আপনার কিছুই হবে না। আমি আপনাদেরকে কিছু কথা বলছি। সো এই যে যারা ভিপিএন ব্যবহার করছেন, আপনারা কিন্তু ভুলেও ফেসবুকটা লগ আউট করবেন না। লগ আউট করলে কিন্তু বড় ধরনের ধরা খাবেন। যখন লগ ইন করতে যাবেন তখন ফেসবুকের কাছে একটা এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি লাগবে এবং আপনাকে নোটিফিকেশন দিবে যে ফ্রান্স থেকে বা আপনি যে সার্ভারটা কানেক্ট করেছেন সিঙ্গাপুর থেকে আপনার ফেসবুকটা লগ ইন করার চেষ্টা করা হচ্ছে, এটাকে আপনি হ্যাঁ কি না, এমন একটা নোটিফিকেশন কিন্তু আপনি পাচ্ছেন। যারা লগ আউট করছেন তাদের আইডিগুলা বেশি রিস্কে আছে, আমি যেটা বলি। তো এখন আসেন, যারা লগ আউট টগ আউট কিছু করেন নাই, ভিপিএন দিয়ে চালাচ্ছেন, তারা কি রিস্কে নাই? দেখেন, তারা একটু কম রিস্কে আছে, আমি একদম ফ্রি বলবো না। সো আমি কেমনে চালাচ্ছি ভাই, আমি আমার পেজ চালাচ্ছি না, আমি ফেসবুক পেজ দিয়ে যে অ্যাডমিনগুলো আছে সেই অ্যাডমিনগুলো আমি চালাচ্ছি না। কারণ আপনি দেখা গেল এমন একটা দেশের সার্ভার কানেক্ট করলেন, সেই দেশে ফেসবুক মনিটাইজেশনই নাই, সো আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে, ইনএলিজিবল কান্ট্রি দেখাইতে পারে, তারপরে হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি ধরে দিতে পারে। সো আমি এমন একটা আইডি দিয়ে ফেসবুক চালাচ্ছি যে ফেসবুকটা আমার ভাই আমার এনআইডি কার্ডের সাথে সকল কিছু মিল আছে, আইডেন্টি কনফার্মেশন চাইলেও আমি এনআইডি কার্ড সাবমিট করতে পারবো এবং এই আইডির সাথে আমার কোনো পেজও নাই। সো আমি জাস্ট ফেসবুকের অবস্থা জানার জন্য আমি ঢুকেছি। তো সেক্ষেত্রে বলবো যে আমি এই জন্য বিন্দাস আছি। এখন আপনার আইডিটা কতটা প্রিয় বা আপনি উদ্বিগ্ন হওয়ার দরকার নাই যে ভাই ফেসবুকে ঢুকে এই করে ফেলবো এই করে ফেলবো, আমি বলে দিচ্ছি ফেসবুকে কিছুই হচ্ছে না। এবার আসেন দ্বিতীয় কথা, আশা করছি ভিপিএন নিয়ে আপনাদের অবস্থা আমি ক্লিয়ার করতে পারছি। লগ আউট করা যাবে না, I D log out log in করা যাবে না বারবার, এটা হচ্ছে মূল কথা। অন্য কোনো জায়গা থেকে আপনি ভিপিএন ডাউনলোড দিবেন না। প্লে স্টোরের এগুলো মোটামুটি সেফ, তবে ওই ওয়ান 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 এটা আপনি ইউজ করতে পারেন যদি আপনি আমার মতো হন যে আপনার আইডির ভাই স্ট্রং আছে এবং আপনার আইডির সাথে অন্য কিছু কোনো কানেক্ট নাই। সো এখন আসেন, আমি কি বলবো যে আমি বলেছি যে আপনি গ্রেপ্তার হতে পারেন, এই ব্যাপারে কেন বললাম? দেখেন, অলরেডি একদম বড় বড় নেতা থেকে শুরু করে অনেক মানুষ গ্রেপ্তার হচ্ছে, যারা ফেসবুকে ভিডিও দিয়েছে ওই সময়, যারা ফেসবুকে পোস্ট দিয়েছে এই সময়। এই কথা তো আপনার বিশ্বাস করতে হবে, জোর যার মুল্লুক তার, বাকিটা বিস্তারিত বলার মতো অবস্থা নাই। সো আপনি ভুয়া সংবাদ বা উস্কানমূলক সংবাদ আপনি যারা পোস্ট করেছেন দ্রুত ডিলিট করুন, বা এটা কিন্তু আপনার জীবনে প্রভাব ফেলতে পারে, আমি যেটা বর্তমান পরিস্থিতিতে দেখতে পেয়েছি। এবার আসেন তিন নাম্বার বিষয়, যে আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশ থেকে ফেসবুকটাকে ব্লক করে দেওয়া হয়েছে। আমি ফেসবুকে ঢুকে দেখলাম বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম সময় টিভি বলেন, বিভিন্ন টিভি নিউজ পোর্টাল, তারা সমানে নিউজ করতেছে, তারা সমানে ভিডিও ছাড়তেছে, এবং যারা এইটা বন্ধ করেছে তাদের মধ্যেও কিছু মানুষজন ফেসবুকে পোস্ট করতেছে, ভিডিও ছাড়তেছে। তো আমাদের জন্য বন্ধ, আপনার জন্য কেন খোলা? আমাদের জন্য বন্ধ, টিভি মিডিয়ার জন্য কেন খোলা? তারা কাদের জন্য ভিডিও ছাড়তেছে? প্রবাসীদের জন্য। আমরা কেন ছাড়তে পারবো না? তো দায়বদ্ধতার ব্যাপার থেকে আপনারা অনেকেই খেয়াল করেছেন, যখন সব ইন্টারনেট বন্ধ ছিল, সময় টিভি বা অনেক টেলিভিশন চ্যানেল কিন্তু ভিডিও ছাড়ছে, প্রবাসীরা দেখেছে ওই সময়ে। সো তাদের কি স্যাটেলাইটের সাথে কোনো কানেক্ট আছে? স্যাটেলাইট থেকে ইন্টারনেট গ্রহণ করে তারা চালাইছে কিনা, এই বিষয়ে অনেক প্রশ্ন আছে মানুষের মনে আর কি। তো এবার আসেন যে আসলে বাংলাদেশে ফেসবুকটা যে বন্ধ হলো, কবে চালু হবে? আর মোবাইল নেটওয়ার্কের ব্যাপারে ইতিমধ্যে জেনে গেছেন, রবি সোমের মধ্যে মোবাইল নেটওয়ার্ক চালু হয়ে যাবে। এবার আসেন যে ফেসবুক বাংলাদেশে যে ব্লক করে দিল, এতে কি ফেসবুক চাপে নাই বা সরকার আসলে কি করতে চাচ্ছে? দেখেন, একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হুম আগে কিন্তু সরকার এরকম অনেকবার চিঠি দিয়েছে, বসার জন্য আহ্বান করেছে অনেকবার, ফেসবুক কিন্তু তেমন পাত্তা দেয় নাই বা সাড়া দেয় নাই। সো এইবার কেন ফেসবুক চাপে পড়বে, বা আগে কেন সরকার চাপে ফেলাইতে পারে নাই? যখন দেশটা রানিং আছে, হুট করে যখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিবেন, তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষজন আসলে আওয়াজ তুলবে। তো সেই জন্য আগে হয়তো বন্ধ করা সম্ভব হয় নাই। এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, পরিস্থিতির কারণে বন্ধ করা হয়েছে, আর এই বন্ধ যেহেতু করা হয়েছে, আমরা ফেসবুক রেক আমাদের বাংলাদেশের আইনের কাঠগড়ায় নিয়ে আসতে পারি, এই চিন্তা ভাবনা করে আসলে ফেসবুকটা এখনো পর্যন্ত ব্লক রাখা হয়েছে। ফেসবুকের কর্তৃপক্ষকে চিঠি দিবে এবং তারা এসে তারা ভরসা দেবে যে বাংলাদেশের আইন অনুযায়ী বা তারা কোনো ইয়াটিয়া পাঠালে সেগুলো ডাউন করার ক্ষেত্রে, লিঙ্ক টিঙ্ক পাঠালে তারা ডাউন করার ক্ষেত্রে সাহায্য করবে, এমন ভরসা পেলে তবেই ফেসবুকটা অন হবে। এখন এই চিঠিটা কবে দিবেন এবং তারা কবে আসবে এবং তারা সাড়া না দিলে কি হবে, অনেক ব্যাপার জড়িত আছে। তবে আমার বিশ্বাস যে ফেসবুকটা বন্ধ করে রাখবে না, আমার জাস্ট ধারণা। কারণ হচ্ছে এই ফেসবুকের সাথে বিশাল বড় একটা মার্কেট, বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্মের মার্কেট জড়িত আছে, রেমিটেন্স জড়িত আছে।
তো দর্শক শ্রোতা, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করলাম। তো আপনি মূল কথা হচ্ছে ভিপিএন দিয়ে লগে লগ আউট টগ আউট করেন না, লগ ইন টগ ইন করেন না। আর আপনার যদি গুরুত্বপূর্ণ কিছু থাকে তাহলে ভিপিএন ট্রাই করে দরকারই নাই। তিন নম্বর হচ্ছে উল্টাপাল্টা কিছু লিখে থাকলে ডিলিট করে ফেলেন, আর গুজব ছড়াবেন না। এ হচ্ছে বিষয়। ভালো থাকবেন।